আলতা জিনিসটা মুখের মাঝে
না, তুমি পারমিশন নিয়ে করবা, সমস্যা কি?
ওকে ওকে।
জুন ভাই ডায়লগ দিছেন, আপনি ছোট মিয়ার কাছে আইবা, বাদে ছোট মিয়া ডায়লগ দিব।
রেডি Ready.
Ready, roll, action.
আমি ফকির মানুষ, কতখানো মানছে মাইরধর করে বাদ কথা কয়, যা খুশে দে না খুশে দে না। আর তাই যেহেতু বাড়িতে আইছুন
ও বাবা, বালা মানুষ, বালা মানুষ তারা, এর লাগে তো তোমার তুকাইয়া, তোমার গেরাম তুকাইয়া, নাম তুকাইয়া আইসন তোমার কাছে মাফ চাই। আর নাই লীলা বহুত খানো বহুত ফকিরকে উস্টাইন লাইক, বুঝছো?
যে
বেটা আইসন, বেটারে খালিয়াতে ফিরাইয়া দিও না, বেটাকে মাফ করে।
বাইসা খুশি হয়েছি আপনি আমাদের লিয়ে বাড়িতে আইছুন, খুশি হয়ে গেছি। বিশ্বাস হোক, আমার মনে কোনটা রাখছি না, নাইলে বদলা দিলাম না।
হাসা কইরা, হাসা কইরা।
জয় জয়।
আচ্ছা হয়েছে, আমিও খুব খুশি হয়েছি আপনি মনটাকে ছাড়ি দিয়েছেন।
ভাই সাহেব মন থেকে কইরা তো বদুয়া দিবা না, আমার জামাইয়া শরীর না
না না না না, মনটাই কইলাম ইটা লাগতো না, ইটা লাগতো
না বেশি না হয়েছে,
বেটাই খুশি হইয়া দিল।
খুশি হইয়া দিছেন আমার।
10,000 টাকা, 10,000 টাকা খুশি, 10,000 টাকা কিছু খাই
লাগতো না কইলাম। এই
জিও জিও
দিবা না, বালা মন্দ কিছু না খাই দিবা না।
ওটা
যাই কি যাই কি চাচা?
কষ্ট করলা না, এটা নাস্তার ব্যবস্থা করছে হালকা পাতলা, আগে অবগত করছেন
নুর ইসলামের ফাটাইলাম আমি।
আমি নাস্তা
তো।
না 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 না, এরে আপা আপা নাস্তা খাইতে আর একদিন আইলে খাই, পয়সা পয়সা
না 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 আপা বোন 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 আমার
লাল চা দুধের চা খাইতাম পারি না।
না না
ইয়ালা ইয়ালা ইয়ালা, আমার গন্ধ লাগে যাব রে বাবা সাহেব।
না না না, সমস্যা নেই চাচা, আপনারা কষ্ট দিচ্ছি চাচা।
অসুবিধা জি না, জি না বাবা।
একদিন চাচা আইবা,
আচ্ছা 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 বাবা, আল্লাহ রাখ।
ইসলাম একটু গরো
জি না ভাইয়া, অন্য সময় এখন খাই মনে আমরা আইও
অন্য সময় আইব চাচা, একদিন বাইর লোকে আইবা।
আচ্ছা, আইমু ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা বাড়ি যাইবা খাইবা।
না, টাইম টাইম করবেন না তো, টাইম
ওয়ালাইকুম সালাম।
না না
আমরা এলাকা মাতব্য
ও বাবা, এখান বুঝছো, বুঝছো বাবা।
ও বুঝলাম। আসসালামু আলাইকুম।
জি,
সালাম আলাইকুম চাচা।
আইও।
আইয়েন যাই কি গো বোন।
খেয়াল করে যাইবা বাবাজি।
জি।
এ বেটা, এই এই তেঙ্কো বাড়ি থামনি ওনে পাল্লা গিয়া আসছে, লেগে গিয়া আসছে, তারা গিয়া আছে, তারা গিয়া আছে। ওখান থেকে লেগে
পাগল পাগল হয়ে যাবো। খাইতে পারি।
কত দিছে? পুরা 10,000 দিছে।
হ্যাঁ, 9,000 আমারে দে।
ও এখান দিলেই মনে হয়
9,000 না ভাই।
পুরা 10,000 দিছে। গনছি না তো, 1000 জুতা লইতাম না আমি, কিন্তু তোর বুঝতে পারলে এটা তোর বাট নেওয়ার লাগি না, জুতা লইতাম না, কত দিতাম অর্ধেক।
বলছি না, ওই দশ হইব।
আমি কইছি তো।
তোর কইছি না, মা কোনো কিউরিয়াসিটি রাখবা।
আচ্ছা আচ্ছা, বুঝছি, মানুষে বুঝতো আমি বুঝ খাই।
তো তাই নেননি Ready
Ready, roll, action.
না, ইয়ো ওই 10,000 যেহেতু মুখ দিয়ে বলছেন 10,000, ওই 10 ঠিক আছে।
কত দিছে? পুরা 10,000 দিছে। পুরা 10 দিতাম জুতা দিবানি।
1000 তুই কিতা দেছ আমার?
আচ্ছা দিলাম অর্ধেক।
ও বাবার করে বাবা তোর কইছি না আমি, তুই আমার অর্ধেক দিতি, অর্ধেক দিতে কইছি তোরে।
ও।
ও ঠিক আছে, কিতা দাদার খেয়াল কিতা পুরান চাই কিন্তু টাকা খাই না তাই বাড়ির মানুষ হইলে শান্তি। আচ্ছা, এ নুর ইসলাম কই তুমি আমার ভাই মেম্বারে লই আর তুই হইতে এখন তুমি ধরো।
যে
আমি ধরলাম।
ও গালা হয়ে যাই আমি।
তাই না?
আমার কইবা ও তো কবা।
না, তাই না লোকে আমার মানুষ বেশি ভালো, তুমি ধরো।
আচ্ছা, খারাপ করে দাও। তুমি আমার ভাই কইবা বলে ও দেখো মেম্বার, খালি তো আমার বুয়ার দোষ, আমার বুয়া গাঞ্জা খাইলে মদ খাইলে গার পরিবেশ নষ্ট। ও তো মুরব্বীর চরিত্র, ও তো তেরা মিয়ার লগে better link up party বাড়ি জানে আর বাট করে তারা।
আরে মেম্বারে
আমি লগে দাও।
আমরা তো বাস চাই না, আমরা তো
আমরা তো প্রশ্ন ওটা। হ্যাঁ।
অন্য ভাই ওখান হয়ে যেত।
উবানে ওবাই হারাইবাই হবাই হারাইবাই জায়গা আছে না দুই মুখা বাইতে যাইবা।
মুখে বাচ্চা
ঠিক আছে কেউ দেখাই যদি কার্টুন দিও না।
এটা ওইটা আবাঙ্গা লোক দিব নুর ইসলাম মনে হইবা আর মেম্বার ও হইবা।
আমরা হবা দেখি না।
আমি যাবাই কইছি রে ভাই, ওবাই আপনি ভাই থেকে আমি তো
সুবিধা
দেহ মুখে ফ্রেম আছে লইও।
সাইলাম তোরা।
এটা তুই ধরবে কিতা ফুরা দিতে।
আমি যদি ওই যাই আমি কইতো না আমার আর কবি না কইতো আমরা তোমার বিখ্যাত বাত না।
আপনি মোবাইল দেন। হবে মোবাইল দেন।
না, তাই ল্যাংড়া আমি হলে তোমরা সবাই জানো বালা বলে আর বঙ্গি দইর না, আমরা জানি তুমি কিতা।
ওকে, যাই যাই যাই।
হ্যালো হ্যালো ভাই, প্রেম তো
আসিতেছি।
Okay, ready?
যাও।
Ready, roll, action.
খেয়াল কি আছে? হ্যাঁ, আপনি কিটা ফুরানি তাকিন তানরে মাইসে ধাক্কা দিছে, তানরে দেখবা লাগে মানুষ বাড়িতে আইছে।
ইয়া আল্লাহ রে বাবা রে, আমি কইছি।
ও তো পার্টি বাড়িতে নিয়ে বাটা পাটি চলে।
কিতা বেটা বাটা বাটা?
ওটা নেই চাচা, কারবার চলে। খালি আমার বুয়া নিশা করিলে, গাঞ্জা খাইলে, মদ খাইলে, খালি আমার বুয়ার বিচার।
কিতা?
তখন বিচার করুক।
বুঝছি না কিতা বাটা বাটি।
আমি তো কোনটা বুঝছি না কিতা।
তুই লেংরাস।
তুই ধরো, তুই ধরো।
এনো গেম অভিনয় বন্ধ করো।
না না।
কিতা তুই ল্যাংড়া কিতার লাগে?
ও তারা এলাকা
না, মানুষ আইছে নো বলে তা সব আপনার গাঁর মানুষ।
সব গাঁর।
আপনার ইলে মধ্যে বালা বাড়া কেউ নাই। ও বাদে কইবা কিতা বা নুর ইসলাম ভাই, তুমি নই আমার খবর কইলা, বুঝছেন নি কয়েস ভাই?
দেখি ভাই, ভাই,
নুর ইসলাম ভাই চাচা না ভাই ডাকতো না।
বাই বাই বাই।
ভাই নুর ইসলাম ভাই, তুমি নই আমার খবর কইলা, তুমি আবার দেখি বেমান বললে আমার বাড়ি কিতা।
ও ও
আমি আছি।
হয়।
কোন সময় জানা আমি ডায়লগ
আমি আছি নি ভাই।
বাদে তোমার বাদে।
না।
রেডি।
তারা দুইজন খালি, তিনজন। Roll, action.
কিতা তুই লেংরাস কিতা?
মানুষ নো।
মানুষের আসো ওরা গাও তাবাইয়া পারে খান করা ফুটাইছে।
ও।
এরা তোরে বিখ্যাত দোয়াতাইছে না, সাহিত্য দোয়াতাইছে।
না, এরকম বুঝছেন, বুঝলাম না। নুর ইসলাম ভাই, তুমি আমার ইঙ্গিত দিলাই, তখন হাবিগুষ্টি লিয়ে আইলা, মেম্বার সহ হাবিগুষ্টি লিয়ে আইলো কিতা? ও দেখ টাকাও থাকতো না খবর। তুই কিতা কর মারা সুখ থাকতো না।